ডিম ঘুগনি করার জন্য এখানে রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আলু, তারপরে কুচানো টমেটো। এখানে ডিম সেদ্ধ করে নিয়েছি। আর এটা এখানে ঘুগনি মানে মটর সেদ্ধ হয়ে গেছে, এখন বসিয়ে দেব। কালো জিরে দিয়ে ঘুগনি খেয়েছেন কখনো? তো এইবার কালো জিরে দিয়ে ঘুগনি খেয়ে দেবো। আমি দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরে দিয়ে ঘুগনির টেস্ট কিন্তু আলাদা। এখন দিয়ে দেব আলু। আলুটা সেদ্ধ করে নিলেও ভালো হয়, এরকম দিলেও ভালো হয় কাটা। তো আমি আজ কেটেই দিলাম। এখন দেখো আলুটা সবগুলো দেওয়া হয়ে গেল, অল্পই দেবো কারণ ঘুগনিটাও অল্প। সেখানে আমি আলু এখন ভেজে নেব। একটু লবণ হলুদ দিয়ে দেবো। লবণ ঘুগনিতে তো লবণ দিয়ে সেদ্ধ করেছি, তাই একটুখানি লবণ দিলাম, কারণ লবণ বেশি হয়ে গেলে খাওয়া যাবে না। এখন আমি দেখো আলুটা একদম সুন্দর লাল লাল করে ভেজে দেবো, কারণ খেতে ভীষণ ভালো লাগবে। তাহলে দেখো আলুগুলো সুন্দর একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো রসুন। রসুন রসুনটা দিয়ে একটু ভেজে নিলাম। এখন দেখো পেঁয়াজ, পেঁয়াজটা দিয়ে একটু নেড়ে নেব। পেঁয়াজ দিয়ে একটু নেড়ে দিলাম। দেখো এখন একটু কাঁচা লঙ্কা দিয়ে দিব, কাঁচা লঙ্কা। এখন দিয়ে দেবো আমি টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে দিলাম। কার কার ডিম ঘুগনি খেতে ভালো লাগে কমেন্টে বলবে বন্ধুরা। আর আমার রান্নাটা কেমন লাগলো সেটাও বলবে কমেন্টে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর ফেসবুক পেজটা ফলো করে দেবে, আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। তোমরা তাড়াতাড়ি শীঘ্রই আমার চ্যানেলটাকে ফলো করে দিও। সব কিছু ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে দেখো। এখন আমি দিয়ে দেবো হলুদের গুঁড়ো, একটু চিকেন মশলা, লঙ্কার গুঁড়ো আর জিরার ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আমি অল্প জল দিয়ে দেব।
দেখো অল্প জল দিয়ে এখন মশলা ভালো করে কষিয়ে নেব। আর একটু বেশি জল দিয়ে দিলাম, মানে পেঁয়াজ রসুন আলু সব আছে, একটু ভালো কষানো হয়ে গেল। সুন্দর কষিয়ে নেব। মশলা দেখো সুন্দর কষানো হয়ে গেছে। আর এখন আমি জল ঝরিয়ে মটরগুলো তুলে নিলাম। এখন মটরগুলো আমি দিয়ে দিচ্ছি। মটর দিয়ে আর একটু কষবে তো খুব ভালো লাগবে খেতে। দেখো আমি এখন নাড়ে চেড়ে নিচ্ছি। এখনই সুন্দর সেন্ট বেরিয়েছে, খেতে তো আরও ভালো লাগবে। দেখো দেখো মশলা দিয়ে সম্পূর্ণ কষানো ভালো করে হয়ে গেছে। আমি এখন যে মটরটা সেদ্ধ করেছি সেই জলটা আমি এখন দিয়ে দেবো, টেস্ট লাগবে বেশি। জলটা দিয়ে দিলাম, এখন আর একটু জল দেব, একটু সেদ্ধ হবে। টেস্টি জিনিস খেতে গেলে তো একটু পরিশ্রম করতেই হবে। এখানে দেখো ডিম ছুলে রেখে দিয়েছি, ঘুগনি হয়ে গেছে। এখন গরম মশলা দিয়ে দিলাম। দেখো গরম মশলা দিয়ে এখন নামাই দিব। এখন নামাই দিব, পরোটা ভেজে নেব। ঘুগনি নামিয়ে নিয়েছি, এখন ডিমগুলো দিয়ে দিব কেটে। এখন পরোটা করা। দেখো ঘুগনি আমার হয়ে গেছে, ডিমগুলো দিয়ে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। কেমন লাগলো বন্ধুরা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। এখন পরোটার সঙ্গে একটা একটা করে ডিম ঘুগনি এরকম খাওয়া হবে। এখন দেখো পরোটা, পরোটার সঙ্গে ডিম ঘুগনি এরকম করে নিয়েছি। এখন দাদাকে দিয়ে দিলাম,
ব্যাস ব্যাস,
খেয়ে বলো কেমন হয়েছে,
খুব ভালো, হেভি টেস্টি,
কেমন হয়েছে বলো।
খুব ভালো, খুবই টেস্টি।
গরম গরম এর থেকে ভালো খাবার হয় না।
সকালের টিফিন। তো কেমন লাগলো বন্ধুরা জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে, পরের দিনে। Tata, bye bye.